এই কবুতরটা আজকে আমরা আকাশে উড়াবো আর দেখবো যে অতিথি কবুতরটা আজকে কতক্ষণ দম করে। এই বাচ্চা দুটো হচ্ছে আবলুক আর দেখতে খুবই সুন্দর, আর একটা হচ্ছে পুরো সাদা। আর এই বাচ্চাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে সাদারা। এই তিনটে বাচ্চার মধ্যে আপনাদের কোন বাচ্চাগুলো পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যতটা ভালো করে পারলাম চোখের কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে আমাদের খোপে কিছু কবুতর আছে, সেই কবুতরগুলো উড়াবো। আর এখন অনেক গরম পড়ে গেছে, আর আমরা দু একদিন আগে থেকে কবুতর উড়ানো শুরু করে দিয়েছি। আর কোন কোন কবুতরগুলো উড়াবো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর তার সাথে সাথে আমাদের খোপে কিছু নতুন ছোটো ছোটো বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলো দেখাবো। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। যে কবুতরগুলো উড়াবো সেগুলো সর্বপ্রথমে আপনাদেরকে দেখাবো, তারপরে আকাশে উড়িয়ে দেবো আর দেখবো যে আজকে কতক্ষণ দম করে। তো চলেন কবুতরগুলো নিয়ে এসে দেখানো যাক আপনাদেরকে। আমরা খোপ থেকে দুটো কবুতর নিয়ে এসেছি। এদের হচ্ছে ম্যাড্রাস কবুতর, আপনারা তো আগে দেখেছেন। আমরা কিন্তু উড়াচ্ছিলাম, আর শীতকাল এর জন্য আমরা উড়ানো বন্ধ করে দিয়েছিলাম। এবার গরম পড়ে গেছে, আমরা আবার কবুতর উড়ানো শুরু করে দিয়েছি। দেখেন এই কবুতর দুটো, আর এই কবুতর দুটো খুব সুন্দর দম করে। জানি না আজকে কতক্ষণ দম করবে। আপনাদের চোখটা একবার দেখাই, খুব সুন্দর কোয়ালিটির চোখ। কবুতরগুলো খুব সুন্দর, আর চোখগুলো দেখেন, চোখের কোয়ালিটি খুবই ভালো। দুটো কবুতর খুব ভালো দম করে। আমরা সবার প্রথমে এই কবুতর দুটো উড়াবো, আর খোপ থেকে আরও দুটো নিয়ে আসবো। সব মিলিয়ে চারটে কবুতর উড়াবো, আর একটা কবুতর আমরা উড়াবো না, সেই কবুতরটা খুব ভালো দম করে, সেই কবুতরটা আপনাদেরকে দেখাবো। তো চলেন এই কবুতর দুটো আগে আকাশে উড়িয়ে দিই। আমরা কবুতর দুটো আকাশে উড়িয়ে দিয়েছি, আর কবুতর দুটো আস্তে আস্তে এখন পাক খাচ্ছে, আস্তে আস্তে উপরে চলে যাবে। চলেন আপনাদেরকে একবার কবুতর দুটো দেখাই। দুটো কবুতর একসাথে খুব সুন্দর ফ্লাই করছে, দেখেন দুটো কিন্তু সাদা, এ দেখেন, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন কবুতর দুটো ছাড়ার সাথে সাথে উপরে চলে যাচ্ছে। আমরা খোপ থেকে আরও একটা কবুতর নিয়ে এসেছি। এই কবুতরটা আপনারা দেখেছেন, আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম আর বলেছিলাম আমাদের ছাদে একটা নতুন অতিথি কবুতর এসেছে, আর এটা হচ্ছে সেই কবুতরটা। আর এই কবুতরটা কিন্তু আমাদের শিকার হয়ে গেছে, খোঁজ হয়নি, এর জন্য আমরা রেখে দিয়েছি। আর কবুতরটা কিন্তু খুব সুন্দর ফ্লাই করছে। আজকে আমরা এই কবুতরটা উড়াবো আর দেখবো যে বেশিক্ষণ দম করে নাকি। হয়তো বেশিক্ষণ দম করবে না, তার কারণ কবুতরটা হালকা ঠান্ডা লেগেছে। দেখেন একবার, আর কবুতরটা কিন্তু খুব সুন্দর কবুতর। এই কবুতরটা আজকে আমরা আকাশে উড়াবো আর দেখবো যে অতিথি কবুতরটা আজকে কতক্ষণ দম করে। তো চলেন আরও একটা কবুতর আছে, সেই কবুতরটা খোপ থেকে নিয়ে আসি।
আমরা খোপ থেকে আরেকটা কবুতর নিয়ে এসেছি, এটা হচ্ছে এক চোখ কানা আর এক চোখ ভালো। আর এই কবুতরটা খুব সুন্দর ফ্লাই করে। আর এই কবুতরটা অনেকদিন উড়ানো হয়নি, তার কারণ হচ্ছে যে এর কাছে বাচ্চা আছে আর বাচ্চাটা বড় হয়ে গেছে, এর জন্য আমরা আবার আজকে থেকে উড়ানো শুরু করলাম। তো চলেন দুটো কবুতর একসাথে উড়িয়ে দিই আকাশে। আমরা চারটে কবুতর আকাশে উড়িয়ে দিয়েছি আর কবুতরগুলো খুব সুন্দর ফ্লাই করছে। চলেন কবুতরগুলো আপনাদের দেখাই। হয়তো আজকে বেশি দম করবে না, তার কারণ অনেকদিন পর আজকে কবুতরগুলো উড়ালাম। আমরা সব মিলিয়ে চারটে কবুতর উড়িয়েছি, তিনটে কবুতর একসাথে উপরে চলে যাচ্ছে আর একটা কবুতর নিচে উঠছে। তার কারণ হচ্ছে যে এই কবুতরটার কাছে বাচ্চা আছে। দেখেন এই কবুতরের জন্য বসে পড়লো, আর এই কবুতরটা একসাথে দেখতে পায় না। কবুতরটার কাছে বাচ্চা আছে, এর জন্য বেশিক্ষণ দম করলো না। আমরা কিছুদিন উড়াবো, তারপরে আস্তে আস্তে দমটা আবার বেড়ে যাবে। আর তিনটে কবুতর দেখেন একসাথে এখন উপরে যাচ্ছে। আজকে দেখবো যে অতিথি কবুতরটা কতক্ষণ দম করে। দেখেন কবুতরগুলো কিন্তু অনেকটা উপরে চলে গেছে। আমরা যদি আমাদের কবুতরগুলো দশ দিন উড়াই তাহলে কিন্তু আবার আগের মতো দমে ফিরে আসবে। আমরা উড়াতে পারছি না, তার কারণ আমাদের দিকে এখনও কিন্তু বাজে আক্রমণ করছে আর আমাদের কিন্তু অনেক গরম পড়ে গেছে, তা কিন্তু বাজ আসছে, এর জন্য আমরা ভয়ে উড়াতে পারছি না। সেদিনকে আমরা কবুতরগুলো উড়িয়েছিলাম আর একটা কবুতর বাজে ফেলে দিয়েছিল নিচেই। আর কবুতরগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে অনেকটা উপরে গেছে। কবুতরগুলো কিন্তু একই হাইটে একভাবে উড়ে যাচ্ছে, তিনটে কবুতর একসাথে। আর কবুতরগুলো হয়তো বেশি দম করবে না, তার কারণ কবুতরগুলো আজকে অনেকদিন পর আকাশে উড়ালাম। দেখেন অতিথি কবুতরটা কিন্তু সবার উপর উপর উড়ছে। আমাদের কবুতরগুলো খুব সুন্দর ফ্লাই করছে। আমাদের খোপে আরও একটা কবুতর উড়ানোর মতো আছে, চলেন সেই কবুতরটা নিয়ে এসে আপনাদের দেখাই। সেই কবুতরটা কিন্তু আমরা উড়াবো না, তার কারণ সেই কবুতরটা খুব সুন্দর ফ্লাই করে। আমরা যদি এখন ছাড়ি হয়তো বাজ আসলে বাজে নিয়ে চলে যেতে পারে। আমরা দু চার দিন পর থেকে ওই কবুতরটা উড়ানো শুরু করে দেবো। তো চলেন কবুতরটা নিয়ে এসে আপনাদেরকে দেখাই। আমরা খোপ থেকে কবুতরটা নিয়ে এসেছি, গুলা কবুতর, পাখনা সাদা আবার লেজও সাদা, আর দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাড্রাস কবুতর। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর খুব দমের একটা কবুতর। কবুতরটা দেখতে অনেক সুন্দর, কবুতরের চোখের রঙটা একদমই আলাদা। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই। জানি না চোখের কোয়ালিটিটা বুঝতে পারছেন নাকি আপনারা। আর চোখের কোয়ালিটি দেখেন একদম আলাদা রকমের, দেখতে খুবই সুন্দর। আমি যতটা পাচ্ছি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখেন চোখের কালারটা একদমই আলাদা। যতটা ভালো করে পারলাম চোখের কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর ডানাটা একবার দেখেন, কবুতরটা একদমই হালকা আর খুব সুন্দর ফ্লাই করে, একা একা একদম উপরে চলে যায়। আর ল্যাজটা একবার দেখাই, ল্যাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মাঝখানে সাদা।
আর একবার আপনাদেরকে পা দুটো দেখাই। দেখেন পায়ের কোয়ালিটি, দেখেন পায়ের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আমরা এই কবুতরটা বাইরে ছাড়বো না, তার কারণ কবুতরটা যদি আমরা বাইরে ছাড়ি ও কিন্তু একা একা ফ্লাই করা শুরু করে দেয়। এর জন্য আমরা কবুতরটা খোপে আটকে রাখবো। আপনাদেরকে তো নতুন ম্যাড্রাস কবুতরটা দেখালাম, আর কবুতরটা কিন্তু খুব সুন্দর দম করছে এখন। আর কবুতরটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলেন এই কবুতরটা আমরা খোপের ভিতরে আটকে রেখে দিই। আমাদের দুটো কবুতর নেমে পড়েছে, আর একটা কবুতর নিচে নিচে ফ্লাই করছে। কবুতরগুলো প্রায় আধা ঘন্টা দম করেছে আজকে, আর অনেক সুন্দর দম করেছে। আর হচ্ছে এক সপ্তাহ উড়ানোর পর কবুতরগুলো আবার আগের মতো দমে ফিরে আসবে। যে কবুতরগুলো উড়িয়েছিলাম কবুতরগুলো ছাদের উপরে নেমে পড়েছে। আর আমাদের নতুন কবুতরটা তো আপনাদেরকে দেখালাম। চলেন এবার আপনাদেরকে আমাদের খোপে কিছু ছোটো ছোটো বাচ্চা হয়েছে সেই বাচ্চাগুলো দেখাই। বাচ্চা তিনটে আছে আমাদের সামনে বড় খোপের মধ্যে। বাচ্চা তিনটে বাইরে বার করব, তারপরে আপনাদেরকে দেখাবো। চলেন। বাচ্চা তিনটে আমরা বাইরে বার করেছি, আর বাচ্চা তিনটে কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন বাচ্চাগুলো, এই বাচ্চা দুটো হচ্ছে আবলুক আর দেখতে খুবই সুন্দর, আর একটা হচ্ছে পুরো সাদা। আর এই বাচ্চাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে সাদারা। এই তিনটে বাচ্চার মধ্যে আপনাদের কোন বাচ্চাগুলো পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তিনটে বাচ্চার মধ্যে আমার সবথেকে পছন্দের বাচ্চা হচ্ছে আবলুক দুটো। দেখেন দুটো আবলুক কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এখনও গায়ে যে ফেদার, এখনও গায়ে ভালোভাবে ফেদারগুলো আসেনি, আর ফেদারগুলো আসলে তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। আমরা বাচ্চাগুলো বেশিক্ষণ বাইরে রাখবো না, তার কারণ বাচ্চাগুলো এখন একদমই ছোটো। তো চলেন আমরা বাচ্চাগুলো খোপের ভিতরে রেখে দিই। বাচ্চাগুলো আপনাদের দেখাতে গিয়ে যে কবুতরগুলোর কাছে বাচ্চা আছে দেখেন সেই কবুতরগুলো কিন্তু সব বাইরে চলে এসছে। আমরা এর জন্য অল্প কিছু ছোলা নিয়ে এসেছি, আর ছোলা দিয়ে কবুতরগুলোকে এখন ভিতরে ঢুকাবো। আয় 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 আয়। আর ছোলা কিন্তু খুব মজা করে খায় আমাদের কবুতরগুলো। আমরা এখন যেটা করবো, আমরা খোপের ভিতরে অল্প কিছু ছোলা দেবো। দেখেন সব কবুতরগুলো কিন্তু খোপের ভিতরে চলে যাচ্ছে। আয় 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 আয়। আর এদিকটাতে একটা আছে। সব কবুতরগুলো কিন্তু খোপের ভিতরে চলে গেছে। আমরা এবার দরজাটা বন্ধ করে দেবো। আমরা আজকে থেকে কবুতর উড়ানো শুরু করে দিয়েছি, আর আমাদের খোপের বাচ্চাগুলো আপনাদের দেখালাম। আপনাদের কোন বাচ্চারা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।